দুই তিন সপ্তাহ যাবৎ বাংলাদেশে যে পরিমাণে গরম, এরকম গরম কি গত দুই তিন বছর আগেও ছিল? এখানে মুরব্বীরা যারা আছেন তারা ভালো বলতে পারবেন। এগুলা কিন্তু পরিবেশের একটা বিরূপ প্রতিক্রিয়া। পরিবেশ যে দিন দিন বিনষ্ট হচ্ছে, পরিবেশ যে দিন দিন দূষিত হচ্ছে, এর একটা অন্যতম উদাহরণ কিন্তু এটা, যে আমাদের দেশের যারা সিনিয়র সিটিজেন যারা আছে, মুরব্বীরা যারা আছেন, তারা কিন্তু বলতে পারবে যে পাঁচ বছর আগেও কিন্তু আমাদের দেশে এত গরম কখনোই পড়ে নাই। এগুলো কিন্তু পরিবেশের বিরূপ প্রতিক্রিয়া। এটা আমাদেরকে এখন থেকে সচেতন হতে হবে। বাংলাদেশ সরকার মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করেছে। মন্ত্রণালয়ের আগে এই মন্ত্রণালয়টা ছিল বন পরিবেশ মন্ত্রণালয়, কিন্তু এখন এই মন্ত্রণালয়ের নাম করা নামকরণ করা হয়েছে পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটাকে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যই মূলত আজকে আমরা একসাথে হয়েছি। তো পরিবেশের যেসব দূষণগুলো আছে তার মধ্যে কিছু দূষণ আছে, এগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। যেমন বায়ু দূষণ আমরা জানি না, আমরা তো শুনছি কম বেশি, তাই না? পানি দূষণ, বায়ু যখন দূষিত হয় দেখবেন যে ইট ভাটার যে কালো ধোঁয়া উপরে উঠে, ওটার পরে কি হয়? কালো রং হয় না? কালো রং হয় তো, তখন বোঝা যায় যে বাতাসটা দূষিত। পানি যখন দেখবেন যে স্বাভাবিক পানিতে আপনার যদি পানিটা গ্লাসের মধ্যে দেওয়া হয়, একটা কালো একটা ছোট্ট জিনিস থাকলে আপনি বুঝবেন যে পানিটার মধ্যে একটা ময়লা আছে, ঠিক না? আর বেশি ময়লা থাকলে তো আরো বুঝবেন যে এটা দূষিত পানি, এটা খাওয়া যাবে না। আমরা কি খাই দূষিত পানি? খাই না। কিন্তু আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি এটা হচ্ছে শব্দ। শব্দ কি চোখে দেখা যায়? চোখে দেখা যায় না, যার ফলে আমরা এটা সম্পর্কে খুব বেশি গুরুত্ব দেই না। কারণ বাঙালি বা মানুষের একটা সহজাত প্রবৃত্তি হচ্ছে যে যেটা দেখে এটা বিশ্বাস করে, যেটা দেখে না এটা বিশ্বাস করতে সহজে চায় না। তো শব্দ যেহেতু আপনি দেখেন না, যে কারণে আপনি কি করেন, শব্দের যে একটা ক্ষতিকর দিক আছে, এই যে আমরা কথা বলতেছি একটা লিমিট সাউন্ড আছে, কিন্তু এই যে শব্দ যন্ত্রটা আছে এটার মধ্যে একটা লিমিটেড সাউন্ড দেওয়া আছে। এটা যখন অতিরিক্ত সাউন্ড দিবে আপনি কি করবেন? সহ্য হবে আপনার? সহ্য হবে না। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি, এখানে মুরব্বীরা কথা বলবেন, আমি খুব বেশি লম্বা করবো না। আমরা এই আয়োজনগুলা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনারা যারা ড্রাইভার আছেন, আপনারা যখন ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে বিআরটিএ এর কার্যালয়গুলোতে যান, আমাদের কিশোরগঞ্জে ওই মানের বিআরটিএ কার্যালয় নাই। ঢাকা জেলা কার্যালয় যেটা বিআরটিএ ইকোরিয়া কার্যালয় যেটাকে বলা হয় কেরানীগঞ্জে, এটা এখানে যদি আপনারা কেউ গিয়ে থাকবেন দেখবেন অনেক বড় কার্যালয়, এখানে প্রতিদিন ট্রেনিং হয়। এরকম সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ট্রেনিং সেন্টার আছে বিআরটিএ এর, প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে আমাদের এই পরিবেশ অধিদপ্তরের এই আয়োজনগুলো হয়ে থাকে। আমরা ড্রাইভারদেরকে সচেতন করার চেষ্টা করছি সারা দেশে। কারণ কি? কারণ হচ্ছে শব্দ যেহেতু আমি যেমনটা বলছিলাম যে দেখা যায় না, এটার গুরুত্ব কম, এটা আপনি গুরুত্ব দিচ্ছেন না। কিন্তু একবার চিন্তা করেন, এই যে মানব দেহে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, আঙ্গুল আছে, হাত আছে, পা আছে, চুল আছে, কিডনি আছে, চোখ আছে, তাই না? আপনি দেখেন চোখ যদি আপনার একটা নষ্ট হয়, আপনি কিন্তু চোখটা বদলাইতে পারবেন, বিজ্ঞান কিন্তু এই জায়গায় চলে গেছে, তাই না? একজনের চোখ মরার আগে আরেকজনকে দিয়ে যাচ্ছে, এরকম অনেক এক্সাম্পল আছে। আপনার কিডনি আপনার কোনো আত্মীয় আপনাকে দিয়ে আপনাকে বাঁচাতে পারবে। আপনার হাত পা নষ্ট হয়ে গেছে, হাত কাটার পরে একটা আর্টিফিশিয়াল পা লাগাই দিচ্ছে, হাঁটতে পারতেছে মানুষ, হচ্ছে না এরকম? কিন্তু এরকম কি আজকে পর্যন্ত শুনছেন যে একজন মানুষ কোটি টাকার মালিক কান বদলায় আনছে বিদেশ থেকে? আজকে পর্যন্ত কেউ শুনছেন এখানে? কান কিন্তু আজকে পর্যন্ত ট্রান্সপ্লান্ট বা পরিবর্তন বা পুনর্স্থাপন করা যায় না।
নিউজটা দিয়েছিলাম যে ঘটনা দেরি।
তো আপনাদের সবচেয়ে বেশি ক্ষতি যে অঙ্গটার হচ্ছে, সেই অঙ্গটা প্রতিস্থাপন হয় না, সেই অঙ্গের কোনো রিপ্লেসমেন্ট হয় না। শব্দের কারণে এমন একটা মানবদেহের এমন একটা অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে।